নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন চন্দনা রান্নাঘরে আজকে কি দেখাচ্ছি, দেখেছেন? এটা তাল, এটা জাল দেওয়া তাল না কিন্তু কাঁচা তাল। হ্যাঁ, তালটা কিনলাম, অতটা সুন্দর লাগলো না, আরও সুন্দর পাওয়া যায়, আজকে অত সুন্দর পাওয়া যায়নি। চিনি, এটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা ময়দা। এই দিয়ে আজকে আমি তালের বড়া করব। এর মধ্যে আমি একটু এলাচের টুকরো মানে থেতো করে দিয়ে দেব। আচ্ছা, আপনারা দেখুন আমি কিভাবে করছি। আরেকটা কথা বলি বন্ধুরা, ওটা তো কাঁচা তাল, এটা দেখুন এটা জাল দিয়েছি, হ্যাঁ, তেজপাতা, হ্যাঁ, এলাচ দিয়ে জাল দিয়েছি, আর একটু ঘন করে। আজকে আমি নারকেল পাইনি, আমাদের গাছে নারকেল নেই, আর বাজারে যাইনি, হাজব্যান্ড আনেনি। তো নারকেল ছাড়াও যে বড়া খাওয়া যায় সেটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন দেখুন পাত্র নিয়েছি, এর মধ্যে এটা কাঁচা তাল, হ্যাঁ, এক কাপ দিয়ে দিলাম। এটা চাল গুঁড়ো এই এক কাপ দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম এক কাপ মতো, আর চিনিটা দুই তিন চামচ দিলাম। দিয়ে আবার এটাকে মেখে নেব। দেখুন এটা বড়া করছি কিন্তু মালপোয়া না, হ্যাঁ, আমি কাঁচা তাল দিয়ে এটা মেখে এইভাবে বড়া করছি। আপনারা এখানে যে তাল জাল আছে এটা দিয়েও করা যেতে পারে। হ্যাঁ, দেখুন আমি এটা আর একটু মেখে নেব, ঠিক এইরকমই হবে। হ্যাঁ, সুন্দর করে মেখে নিলাম। হ্যাঁ, মেখে নিলাম। তারপরে আমি এটা তেল কড়াতে তেল দিয়ে ভাজবো। দেখুন সর্ষের তেল আর সাদা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এর মধ্যে এলাচের চোকলাগুলো ফেলে দিয়ে দানাগুলো দিয়ে দিয়েছি, হ্যাঁ, একটু থেতো করে। আচ্ছা, এবার মেখে নিলাম, দেখুন। হ্যাঁ, এইবার আমি একটু একটু পেস্ট দিয়ে দিতে হবে, হ্যাঁ, পেস্ট দিয়ে ভাজতে হবে। দেখুন, চাল গুঁড়ো দেওয়া আছে তো, এটা আটকাবে না। হ্যাঁ, আঁচটা কিন্তু আস্তে আস্তে করবেন। হ্যাঁ, তেলটা খুব গরম করে তারপর দেবেন, আঁচটা এবার ছোটো দেবেন। হ্যাঁ, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। দেখুন, এই তুলে নিলাম। একটু লাল করে ভেজে নিলাম। এবার আবার ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আর এক খোল আমি ভেজে নিলাম। দেখছেন, তালের বড়া একটু কড়া করে ভাজলে দেখতে ভাল লাগে, ব্রাউন কালার। হ্যাঁ, আবার পুড়ে গেলে তো মুশকিল, ঠিক টাইম মতো নামাতে হবে। যেমন এই দুটো হয়ে গেছে। হ্যাঁ, এই রাখলাম। ফোন ধরে করি তো, কথা বলতে বলতে আমি কাজের মধ্যে এমনভাবে ঢুকে যাই, তখন ফোনটা যায় সরে, আপনাদেরকে আর দেখাতে পারি না। দেখুন, এই এবার তুলে নেব, এই গরমেই হয়ে যাবে। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম। এই কাঁচা তালের যে বড়াটা, এটা কিন্তু আমার মার থেকে শেখা। হ্যাঁ, আর আমার শাশুড়ি মার থেকে শিখেছি তাল ক্ষীর করে সেই তাল ক্ষীরটাকে ঘরে সংরক্ষণ করে দীর্ঘদিন কিভাবে মানে খাওয়া যায় সেইটাই। দেখুন, দেখুন এবার আমি এবার থালায় ঢেলে দিলাম। হ্যাঁ, দেখেছেন কেমন সুন্দর হয়েছে তালের বড়া। এটা আরেকটু পাতলা করে কিন্তু মালপোয়া করা যায়। হ্যাঁ, আমি কাঁচা তাল দিয়ে বড়া করে দেখালাম, এরপরে আমি আবার আমরা যে তাল ক্ষীরটা করেছি, করে রেখেছি, সেটা দিয়ে আবার করে দেখাবো। হ্যাঁ, আমার ঘরে আজকে অ্যাভেলেবেল নারকোল নেই, নারকেল কোড়া দিয়ে করলে আরও টেস্ট হয়। সুজি দেইনি, সুজিতে অনেক তেল টানে, তাই গোবিন্দভোগ চাল পেস্ট করে আর তার সঙ্গে ময়দা দিয়ে এই যে ভেজেছি। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখছেন তো? হ্যাঁ, আচ্ছা, আপনাদের না বললে তো আপনারা বিশ্বাস করবেন না, ভেতরটা কেমন হয়েছে দেখতে ইচ্ছে করে, তাই না? তো এটা তো ভীষণ শক্ত, আমি আর গরমও, কি করে দেখাই বলুন তো বাবা। আচ্ছা একটু পরে দেখ। দেখুন দু হাতে ফু দিয়ে আমি কষ্ট করে ছিঁড়ে দেখিয়েছি, দেখুন ভেতরটা এরকম ফুসফুসে হবে। হ্যাঁ, আর এইটা চাল গুঁড়ো দিয়েছি বলে তেল কম টেনেছে, আপনারা দেখলেন তেল যেমন তেল তেমনি ঠেকে গেল। আর এইটা এরকম সুন্দর হয়েছে। ওকে বন্ধুরা, রাখছি। এই যে তালের বড়াটা করেছি, এটা কিন্তু আমি আমার ঠাকুরের উদ্দেশ্যে এরকম করে আমি দিই। হ্যাঁ, আচ্ছা, কাঁচা তালের বড়া আর তাল ক্ষীরটা নিজেদের জন্য। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ভালো থাকবেন।